Hello friends, welcome back to my channel. আমি অপর্ণা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো কেমন গরম পড়েছে বলো? আমাদের এখানে তো খুব গরম পড়েছে, গরমে পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি। তো ভাবলাম আজকে একটু আমের শরবত করি। তো ভাবলাম আমটা উনুনে পোড়া দেবো। তো ঠাম্মা বারণ করছে যে উনুনে পোড়া দিতে না, তো সেদ্ধ করেই শরবত করব। চলো তোমাদের সাথে শেয়ার করি।
দেখো কি করে করছি, আমগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমি কিন্তু ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি জল গরম হওয়ার জন্য। তো আমার আমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপরে সেদ্ধ করতে বসাবো। তো আমি কিন্তু শরবতটা করবো না, শরবত করবে আমার হাজবেন্ড, ও খুব ভালো শরবত করতে পারে জানো তো। তো দেখো, এই দেখো আমি সুইচটা দিয়ে দিয়েছি, এবারে চালু করে দিলাম, এবারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ সেদ্ধ হোক। জানো তো আমগুলো না শক্ত শক্তই ছিল, কিন্তু মানে সেদ্ধ হওয়ার পর যখন ছাড়াই আমগুলো ভেতরে কেমন হলুদ হলুদ। যাই হোক, ফেলে দিলে তো চলবে না, তো ওটাই শরবত করে খাওয়া হয়েছিল। তো আমি এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি শরবতের যে আইটেমগুলো সেগুলো রেডি করে ফেলবো। তো দেখো আমি এখানে জিরে ভেজে নিচ্ছি। তো ভালো করে জিরেটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। তো হাতের কাছে চাকু ছিল, সেটা নিয়েই আমি এ করছি, দেখো নাড়াচাড়া করছি। এদিকে মেয়ে চিনি কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, একটুখানি চিনি পড়েছে ও সেটাই কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। আমি বারণ করলাম যে এখান থেকে নিয়ে খাস না, তো চিনি খেতে খুব ভালোবাসো। তো আমার ফাইনালি ভাজা হয়ে গেছে জিরেগুলো, আমি নামিয়ে ফেললাম একটা প্লেটে। এখন এটাকে বেটে নিয়ে আসতে হবে। চলো ভালো করে এখন বেটে নিয়ে আসি। তো এই দেখো আমি যেতে যেতে এবার দেখি মেয়ে এখানে কাকাদের বাড়ির ওদিকে যাচ্ছে। কেন যাচ্ছে? বিড়াল তাড়াতে তাড়াতে নিয়ে যাচ্ছে। বলছে আমি ভোলে কাকার বাড়িতে বিড়ালটাকে তাড়াতে তাড়াতে নিয়ে যাচ্ছি। ওরকম সামনে কিন্তু বিড়াল আছে, বিড়াল চলে গেছে। এখন ও যাই হোক কাকাদের বাড়িতে চলে গেল। এখন আমি এদিকে চলে এসেছি, এই যে শিলনোড়াতে জিরেটাকে ভালো করে বেটে নেব। দেখো ভালো করে বেটে নিচ্ছি, দুই তিনবার করে ভালো করে বেটে নিয়েছি। দারুণ সেন্ট বেরোয় জানো তো। আর আমার যাও মানে এই জিরের সেন্টটার জন্য ও কদিন ধরে বলছে যে দিদি তুমি হলো একটু আমের শরবত করো না। তো যাই হোক, এইখানে আমি বরফ রেখে দিয়েছিলাম, তো এখানে বরফ হয়ে গেছে। তো মেয়েকে আমি বলছি যে শোনা তুই বরফটা একটু নিয়ে যা না, তো বাবার কাছে দিয়ে, তো বাবার কাছে দিয়ে আমি জলটা নিয়ে যাই। তো আমি জলটা দেখো আমি জলের বোতল দুটো নিয়ে নিয়েছি আর ওকে বরফের ওটা দিয়ে পাঠিয়ে দিয়েছি। তো এদিকে ফাইনালি চলে এসেছি। দেখো আমের ওখানে বললাম না তোমাদেরকে বাইরের থেকে শক্ত ছিল, কিন্তু ভেতরে দেখো কেমন হলুদ হলুদ। যাই হোক ফেলে দিলে তো চলবে না, দেখি এটাই খেয়ে দেখি কেমন লাগে। তো এদিকে মেয়ে খেলা করছে, ও এদিকে সেটা তৈরি করছে। তো এই দেখো জল দিয়ে ফেলেছে, ঠান্ডা ঠান্ডা জল।
বরফগুলো নিয়ে এসেছি ঠিকই, কিন্তু বরফগুলো আর দিইনি, কারণ সবারই মানে দাদুরাও খাবে তো, বয়স্ক মানুষ, সবারই একটু ঠান্ডার প্রবলেম, তার জন্য। আর আমার যাও খাবে, যা তো প্রেগনেন্ট, তো তার জন্য আর বরফটা দিইনি, ঠান্ডা জল দিয়েই মানে করেছি। তো এই দেখো জিরের গুঁড়োটাও দিয়ে দিয়েছে। সত্যি মানে জিরের গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। তো এবার লবণ, চিনি, এর মধ্যে চিনি দিয়ে, তো লবণ দেওয়া হয়ে গেছে, চিনি দেওয়া হয়েছে। এবার ও ভালো করে এটা মিক্স করে নিচ্ছে, কাঁটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে। তো দেখো
মা কেমন হয়েছে? কেমন হয়েছে?
মেয়েকে বলছি কেমন হয়েছে, মেয়ে বলছে কি ভালো।
ভালো?
মেয়েকে জিজ্ঞেস করছি। তো চলো দাদুকে এখন দিয়ে আসি।
ও দাদু নাও খেয়ে দেখো।
কি শরবত?
হ্যাঁ, আমের শরবত, আমের শরবত।
ঠান্ডা জল।
ভালো হয়েছে? ও দাদু ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
তো দাদু এখানে বলছে খুব ভালো হয়েছে। ওদিকে আমি মাকেও দিয়ে এসেছি, মা খাচ্ছে, যাকেও দিয়েছি, যা ঘুমাচ্ছে বলে একটু পরে খাবে বলছে। তো দেখো ফাইনালি আমিও নিয়েছি খাওয়ার জন্য। সত্যি খুব ভালো হয়েছিল, দারুণ হয়েছিল। আমার হাজবেন্ড কিন্তু খুব সুন্দর শরবত, তারপরে কিছু মাখা টাকা হলে ওই করে, আমার করতে হয় না, আর ওর এগুলো করতে ভালো লাগে। শরবত টরবত বানাতেও খুব ভালোবাসে, তারপরে কিছু মাখা টাকা করতেও খুব ভালোবাসে। তো দেখো আমার খাওয়া হয়ে গেল। এদিকে মেয়েও চাচ্ছে আমাকে, বলছে মা আমাকে একটু দাও। তো এই যে দিয়েছি, আমি বলছি সোনা কেমন লাগছে, বলছে খুব সুন্দর লাগছে। ঠিক আছে, এই দেখো খাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো সবাই কমেন্ট করো, আর হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।